এর থেকেও বড় মানব ইতিহাসে শ্রেষ্ঠ হামলা করেছে সিএফ মোটো বাংলাদেশে অবস্থানরত তিনটা ব্র্যান্ড ইয়াসিমা, সুশিমা এবং হুশিমার পুটকিতে।
বাবা গো।
ইতিমধ্যে শোনা যাচ্ছে রক্তক্ষরণে ছটফট করছে দালালরা। মাদার কি লেভেলের না লুটপাট করছে এতদিনে। আর এটা বোঝার জন্য শুধুমাত্র রয়্যাল এনফিল্ড এবং সিএফ মোটোর দিকে এক ঝলক তাকানো যথেষ্ট। গতকালকে সিএফ মোটো মোট তিনটা মডেলের প্রাইস অ্যানাউন্স করে, যেমন C F Moto two fifty N K এর দাম রাখা হচ্ছে তিন লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশত টাকা। অন্যদিকে C F Moto two fifty S R এর দাম রাখা হচ্ছে তিন লক্ষ আটাশি হাজার পাঁচশত টাকা। আবার C F Moto three hundred S R এর দাম রাখা হচ্ছে মাত্র চার লক্ষ আটান্ন হাজার পাঁচশত টাকা। যে দেশে দেড়শো সিসির স্পোর্টস বাইকও পাঁচ থেকে সাত লাখ টাকার নিচে কল্পনা করা যায় না, সে দেশে সাড়ে চার লাখ টাকায় তিনশো সিসির স্পোর্টস বাইক যে কোনো দালালের বিচি কান্দে তুলে দেওয়ার জন্য যথেষ্ট। যাই হোক, সারা বাংলাদেশের বাইকারদের আকর্ষণের মূল কেন্দ্রবিন্দু শুধুমাত্র এখন একটাই, আর তা হলো C F Moto three hundred S R. আর এই মডেলটাকে নিয়ে আলোচনা করলে অন্যান্য মডেলগুলো সম্পর্কে এমনিতেই জেনে যাবেন, কারণ সবগুলো একে অন্যের সাথে রিলেটেড। সিএফ মোটো এটা মূলত একটা চাইনিজ ব্র্যান্ড। আমি যতটুকু জানতে পেরেছি ইউরোপিয়ান মার্কেটে টপ সেলিং ব্র্যান্ডগুলোর মধ্যে সিএফ মোটো অন্যতম, কারণ এর ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড মেনটেন করে বাইকগুলোকে তৈরি করে, অর্থাৎ বিল্ড কোয়ালিটিতে জিরো কম্প্রোমাইজ। আর বাংলাদেশে এর স্পেয়ার পার্টস এবং সার্ভিসিংয়েও যদি জিরো কম্প্রোমাইজ না করা হয়, তাহলে এই বাইকটাকে ফ্লপের হাত থেকে কেউ রক্ষা করতে পারবে না। এরা কিন্তু লুকসেও কোনো ধরনের কম্প্রোমাইজ করে নাই। থ্রি হান্ড্রেড সিসি সেগমেন্টে একটা প্রপার অ্যাগ্রেসিভ লুক দিচ্ছে এই বাইকটা, বিশেষ করে এর হেডলাইটের ডিজাইন। বলে দেওয়া ভালো, টু ফিফটি এসআর এবং থ্রি হান্ড্রেড এসআর এর মধ্যে ফ্রন্ট সাইডের একমাত্র পার্থক্য হলো এর ডিআরএল এর পজিশন। তাছাড়া উভয় মডেলে থাকছে স্লিম এলইডি ইন্ডিকেটর এবং ইউনিক ডিজাইনের এলইডি টেল লাইট। তবে এই মডেলগুলোর আকর্ষণের মূল কেন্দ্রবিন্দু হলো এর দুইশো বিরানব্বই সিসির ফোর is to four ভালভের single cylinder D O H C F I liquid cool ইঞ্জিনটা, যেটা থেকে প্রডিউস করে আঠাশ দশমিক সাত হর্স পাওয়ার এবং পঁচিশ দশমিক তিন নিউটন মিটার টর্ক, যা এই বাইকটাকে অনায়াসে ওয়ান ফিফটি ক্রস করাবে বলে আশা করা যাচ্ছে। অন্যদিকে দুশো উনপঞ্চাশ দশমিক দুই সিসির সেম ইঞ্জিনটা নিয়ে টু ফিফটি এসআর প্রডিউস করে সাতাশ দশমিক পাঁচ হর্স পাওয়ার এবং বাইশ নিউটন মিটার অফ টর্ক, অর্থাৎ এদের ইনিশিয়ালে একটা গ্যাপ তৈরি হলেও টপ এন্ড সমান হবে। এছাড়া এতে আরও ব্যবহার করা হয়েছে সিক্স স্পিডের একটা gear box with slipper clutch, যা ক্লাচটাকে আরও বেশি স্মুথ করবে এবং অ্যাগ্রেসিভ ডাউনশিফটে এর চাকাকে লক করতে দিবে না। পাশাপাশি এই মনস্টারটাকে থামাতে আরও ব্যবহার করা হচ্ছে ডুয়েল ডিস্কের সাথে ডুয়েল চ্যানেল এবিএস, যার ফ্রন্টে ব্যবহার করা হয়েছে ফোর পিস্টন ক্যালিপারের থ্রি হান্ড্রেড এম এম এর একটা ডিস্ক। সিটের বিষয়টা আসলে এখানে ব্যবহার করা হচ্ছে স্প্লিট সিট, যার রাইডার সিটটা অ্যাভারেজ হলেও এর পিলিয়ন সিটের পুটকি মারা সারা। আর এই সিটে আপনি যদি আপনার গার্লফ্রেন্ডকে বসে একটা টান দিতে চান, তাহলে আপনার আগে সিট বলে উঠবে।
আয় জায়গা পাট খেতে।
আর এই মডেলগুলো আরামসে রাখ পাওয়ার জন্য আপনার উচ্চতা পাঁচ ফুট পাঁচ বা পাঁচ ফুট ছয় হলেই চলবে, কারণ যে সিট হাইট সাতশো আশি এম এম।
এরপরে থ্রি হান্ড্রেড এসআর এর সবচেয়ে আকর্ষণীয় পার্টটা হলো এই টিএফটি মিটারটা, যেটা মোবাইলের সাথে কানেক্ট করা যায় এবং এটাতে এ টু জেড সব ইনফরমেশনগুলোই শো করে। অন্যদিকে টু ফিফটি এসআর এর মিটারটা সম্পূর্ণ ভিন্ন।